মাসের পর মাস প্রায় তিরিশটা রাজনৈতিক দল আলোচনা করলো আপনি এসে একটা প্রেস কনফারেন্স করে বলে দিলেন আমিও আমরা এক তুলসী ধোয়া পাতা কি প্রতারণা করি সেখানে দেখেন তো দেখি জুলাই চাটা পরে নাই আমার ঠাকুর জুলাই চাটারে কি ছিল আর অর্ডারের মধ্যে এটা নাই এটা একটা লাইন দেখা এরপরে বলুক যে এটা হলো প্রতারণা জুলাই চারটারটা পাঁচবার আরো কয়েকজন বিশেষজ্ঞ নিয়ে দুইটা প্রস্তাব দিয়েছে ঐকমত্য কমিশন এই দুইটার সঙ্গে তুলনা করা তারপরে বের করা দরকার কোন লাইনটা প্রতারণা এটা বের করা দরকার যদি বের করতে না পারে তাহলে কেন এই কথা বললো তারও একটা ব্যাখ্যা দেওয়া দরকার আমরা আমাদের স্বাভাবিক দুই চোখ দুই কান দুই হাত দুই পা দিয়ে খুঁজে পাই নাই কোনটা ছিল না আর কোনটা এখানে নতুন করে যুগ করছে তাহলে প্রশ্নটা কি দাঁড়াচ্ছে ওনারা প্রতারণা কোন জিনিসটাকে বলতেছেন এইটা শুনে প্রতারণা বলতেছেন যে ভিতরে ডিসেন্টিং দিয়েছে জামাত ইসলামী চারটাতে ডিসেন্টিং দিয়েছে এনসিপি একটাতে ডিসেন্টিং দিয়েছে ওনারা বলছেন এই ডিসেন্টিং কথাটা তফশিলের উল্লেখ ছিল না উল্লেখ নাই কেন এটাই প্রতারণা

কোন প্রতারণা নাই ওনারা পলিসিটিক করেছেন যে ডিসেন্টিং ছাড়া সব দলেরই জামাত ডিসেন্টিং দিয়েছে এনসিপি ডিসেন্টিং দিয়েছে কোন দলের ডিসেন্টিং এখানে উল্লেখ নেই এর মানে কি প্রতারণা হলো এটা এটাকে আপনাদের সাংবাদিকদের স্বাভাবিক সেন্স চিন্তা করে এটাকে প্রতারণা বলেন আপনারা যদি আপনারা এটা প্রতারণা বলেন আপনারা বিবেচক তাহলে ঠিক আছে এটা প্রতারণা আর যদি আপনারা প্রতারণা না বলেন তাহলে হঠাৎ করে প্রতারণা বললেই প্রতারণা হয়ে গেল আমার কাছে তো প্রতারণা মনে হয় না আমি তো প্রতারিত হয়েছি মনে হয় না আমরা আগে করেছি ঐক্যমত্য কমিশনে আমাদের আর্গুমেন্টের পার্টটুকু ডিসেন্টিং এর পার্টটুকু তফসিলে নাই আমার কাছে মনে হয়েছে তার একটা সিদ্ধান্ত নিয়েছে ডিসেন্টিং ছাড়া কোনো ভোটে পাঠাবে এটা একটা পলিসি ম্যাটার এখানে প্রতারণা কি হলো তাহলে এরকম করছেন কেন ওনারা আমার ধারণা করছেন আমিত্য দেখাচ্ছে আমিত্বটা এরকম যে আমরা বলে আসলাম ওখানে কথা হইল আমরাও অনেক বড় দল আমাদেরকে সাইডে এখন বাদ দিয়ে দিবে দেখে দিই আমার বিবেচনায় রিয়াকশন আমরা তো বলতে পারতাম যে আমাদের চারটে কোনো বাদ দিচ্ছেন আমরা আপনাদের দিকে এনসিবি বলতে পারতাম আমাদের একটা কেন বাদ দিচ্ছেন আমরা আপনাদেরকে প্রতারক হিসেবে কেউ তো করে কিনা ওনারা করছেন কেন মূলত ইগোতে লেগেছে আমার বিবেচনা এখন এগুলো বাদ দিলে কি হবে দেখেন। এগুলো যদি না থাকে তাহলে সংস্কার প্রস্তাবটা না থাকা উচিত কোথাও ওনারা ডিসেন্টিং দিয়েছেন ওনারা ডিসেন্টিং দিয়ে যে সংবিধান সংশোধনের ক্ষেত্রে উচ্চ পক্ষে দুই তৃতীয়াংশ নিম্ন পক্ষে দুই তৃতীয়াংশ উচ্চ পক্ষে সংখ্যাগরিষ্ঠ সমর্থন প্রয়োজন হবে এখানে ডিসেন্টিং দিয়েছেন ওনারা বাদ দিলাম এটা গেল একটা দ্বিতীয়ত ডিসেন্টিং দিয়েছেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতা বাসমের লক্ষ্যে রাষ্ট্রপতি পরামর্শ সুপারিশ ছাড়াও ছয়টি সাংবিধানিক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে প্রধান ও সদস্য নিয়োগ প্রদান করতে পারবেন এখন প্রাইম মিনিস্টারের পরামর্শ ছাড়া রাষ্ট্রপতি দুইটা কাজ ছাড়া কিছু করতে পারে না একটা হলো ওনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আর চিফ জাস্টিস আর বাদ কোন কিছু করতে পারে না এখানে এসে বলা হয়েছিল আরো ছয়টা জায়গায় করতে পারবে তার মধ্যে ছিল এন্টি কারাপশন কমিশন সহ ছয়টা জায়গায় প্রাইম মিনিস্টারের অ্যাডভাইস ছাড়াই অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবে ওনারা এখানে ডিসেন্টিং দিয়েছেন পুরো দেশের কি লাভ করতেছেন ডিসেন্টিং দিয়ে কি দেশ কোথায় যাচ্ছে কি লাভ হচ্ছে ওনাদের বিএনপি কি লাভ হচ্ছে এখানে ডিসেন্টিং দিয়ে প্রধানমন্ত্রী একই সাথে দলীয় প্রধান থাকতে পারবেন না এটাই গত আঘাত লাগারই কথা যে তিনি দলের প্রধান থাকবেন ইনি সরকারের প্রধান হতে পারবেন না এটা যেহেতু তোরা দলে নিচ্ছে ওনারা প্রাইম মিনিস্টার হবেন দেশ চালাবেন সুতরাং তাদের সামনে এটা সাংঘাতিক হার্ট হার্টের মধ্যে হিট লাগারই কথা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চতুর্থ অপশনে যে ওনারা ডিসেন্টিং দিয়েছেন বাছাই প্রক্রিয়া ওয়ান বাছাই প্রক্রিয়া টু বাছাই প্রক্রিয়া থ্রি

গণভোটে গেছে এইভাবে রিসেন্টলি দিয়েছে জাতীয় সংসদের সদস্যগণ কেবল অর্থবিল ও আস্থা ভোট ক্ষেত্রে নিজ দলের প্রতি আরোগত থাকবে আর বাকি সব ক্ষেত্রে দিতে পারবে ওনারা আরো দুইটা বলেছিলেন ওই দুইটা বাদ দিয়েছে ওখানেও ডিসেন্টিং দিয়েছে জাতীয় স্বার্থ রাষ্ট্রীয় নিরাপত্তা সংঘ আন্তর্জাতিক চুক্তি আইন আইনসভার উভয় কক্ষের সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমে অনুমোদন করা হবে এখানে ডিসেন্টিং দিয়েছে আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতিকে প্রধান বিচারপতি বানানো হবে এখানে ওনার ডিসেন্ডিভ দিয়েছেন জ্যেষ্ঠ তোমাকে চান না উপরে গিয়ে আবার টপাইতে চান উপরে বলছেন যে দুই জনের জ্যেষ্ঠ দুই জনের একজনকে বানানো হবে পছন্দ যাকে হবে তাকে তুলবেন পছন্দ যাকে হবে না তাকে না হবে এই অপশন স্বাধীন বিচার বিভাগীয় নিয়োগ কমিশন সুপ্রিম কোর্টের জজ নিয়োগের ক্ষেত্রে বিচার বিভাগীয় কমিশন গঠন করার ক্ষেত্রে ডিসেন্ডিভ দিয়েছেন কমিশন চান না বিচার বিচারক নিয়োগ আগের মতোই চান এখন বলেন এগুলো মাথা থেকে সরাই আমরা এগুলো বাদ তাহলে সংস্কারটা কি হবে এগুলো বাদ দিলে ওনাদের কথা অনুযায়ী এগুলো আর জামাতি জামাত ইসলামীটা এগুলো গুরুত্বপূর্ণ চাইতে আছে ঠিক আছে আমরা যেহেতু অবজেকশন দিচ্ছি না আর তার কথা নেই তাই এই পনেরোটার ভিতরে এখন বাদ দিয়ে আমরা বাদ দেওয়া সাতচল্লিশটা হিসাব করেন বাকি ডিসেন্টিং কি বাকি যেগুলো বলছেন যে গণভোটে পাঠানো যাবে আর এগুলো পাঠানো যাবে না তাহলে বাকিগুলা কি বাকিগুলো একসাথে করেন দুই একটা আছে শুধু গুরুত্বপূর্ণ আমি দেখি সেটা কি সেটা হলো দশ বছরের না হোক একসাথে আর আরেকটা বলছেন বিরোধী দল থেকে স্পিকার হবে আর বিরোধী দল থেকে পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি সভাপতি হবেন কয়েকটা পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি তো এতটুকু সংস্কারের জন্য জুলাই এতটুকের জন্য জুলাই দরকার আছে গণঅভ্যতানের প্রয়োজন আছে আমি কনক্লুশনটা এইভাবে ড্র করে আমি কথা কথাগুলি একটু ব্যঙ্গাত্মক শব্দ ব্যবহার করেছি এটা করেছি বোঝার জন্য কাউকে হার্ট করার জন্য না কারণ ওই প্রসেসটার মধ্যে অংশগ্রহণ করে আমি নিজেও খুব ক্ষিপ্ত হয়ে গেছিলাম যে এটা কি হচ্ছে এখন কেন এটা বলা হচ্ছে ঐক্যমত্য কমিশন সরকার কি রিকমেন্ডেশন দিয়েছে টু সেক্স রিকমেন্ডেশন একটা বলেছে একটা ড্রাফট হবে ড্রাফটার ভোটে যাবে আরেকটা বলছে ড্রাফট হবে না প্রস্তাবটা যাবে তার সঙ্গে হলো শিডিউল আকারে অ্যাড থাকবে একটা অটোমেটিক হয়ে যাবে দুশো সত্তর দিন পরে ডাফ আকারে যেটা পাঠাবে আর পরের অপশন যদি এক্সারসাইজ করে তাহলে অটোমেটিক হবে না ওইটা বিল আকারে আইনে বাস্তবায়ন করতে হবে এই তো ভেরি ইজি জব রাস্তা একেবারে ক্লিয়ার করে দিয়েছে এখন এসে আমিত্বের জায়গাটা কম্প্রোমাইজ করতে পারলেই হয়ে আমি এটাকে এভাবে দেখছি না আমি এভাবে দেখি যে এটা কোন ফান্ডামেন্টাল বিষয় নয় ফান্ডামেন্টাল বিষয় হলো আমি আমার আমি আমি আমরা আমি করব আমরা করব তোমরা কেন সকলে কেন এত চাপাচ্ছেন কেন এই জায়গায় একটা ব্লক লাগছে আর কোথাও ব্লক লাগছে বলে আমার কাছে মনে হয় ফলে আমার কথাটা এখানে শেষ এই কথা বলে আপা বলছেন ইয়েস এর নো কিসের উপরে ভোট দিবে তো ইয়েস এর নো ভোট আপারা দেয় নেই বাংলাদেশের প্রথম ইয়েস নো ভোট তো বিএনপি করেছে বাংলাদেশের প্রথম গণভোট কে করেছে সহয় প্রেসিডেন্ট জাওর রহমান প্রশ্ন কি ছিল রাষ্ট্রপতি জাওর রহমান কর্তৃক গৃহীত সকল নীতি এবং কার্যপ্রণালীর সাথে আপনি একমত কিনা নীতি কি একটা কার্যপ্রণালী একটা ছিল কতগুলা নীতি দিছিল তখন কতগুলা কার্যপ্রণালী দিয়েছিল লোকেরা ভোট দিতেছে হ্যাঁ না 88% ভোট পেয়েছে তাহলে এখন কেনরে বলতে হচ্ছে ডালা ডালা দিতে হবে গণভোট কিভাবে হয় একসাথে কিভাবে দিয়েছে একই ভাবে গণভোট হয় আরেকটা বলেছেন কাউকে বিশ্বাস করে না করার প্রশ্ন উঠেছে এটা একটা অন্য আলোচনা দরকার নেই যাওয়ার তো আমরা মনে করি এই রাষ্ট্রটা সংস্কার করার জন্য যে ধরনের আলোচনা রয়েছে এই আলোচনার জায়গাটাকে সকলেই সকলের স্বার্থে দেশের স্বার্থে যাক না গণভাবে পাশোক পার্লামেন্ট উঠুক চেঞ্জ হয়ে যাক আমরাই তো আছি ওনারাই তো আছে আমরাই তো আছি এখানে যে বসে আছে চার পাঁচজন সবাইকে ওনাকে কোন জন্য কোনো জায়গায় ক্যান্ডিডেট আছে কোন না কোনো দলের ক্যান্ডিডেট আছে সমস্যার তো কিছু নাই কিন্তু যদি এটা না করে আমরা আবার সেই গণ অভ্যত্থানের জায়গাটাকে বলতে হয়নি এই আলোচনা করে গণ অভ্যানের এবং গণ এবং স্পিরিট টা এই হালতে যাচ্ছে এখন যে এইটার অবশিষ্ট বলতে কিছু থাকছে আর্গমেন্ট করা হচ্ছে সরকার একশো ছয়ের নাকি সরকার এইভাবে এই সমস্ত আর্গমেন্ট করে এই প্রক্রিয়াটাকে এ করা হচ্ছে এবং স্বয়ং প্রেসিডেন্ট জহরমান সাহেব 1977 থেকে শুরু করে 1979 এ যে সমস্ত সংবিধানের সংশোধন এনেছেন মার্শাল ল অর্ডার এবং প্রক্লেমেশনের মাধ্যমে এগুলো সব ফिफ्थ அமெন্ডমেন্টের মাধ্যমে পরবর্তীতে পার্লামেন্টে রেটিফাই হয়েছে কোথায় তখন তো কেউ বলে নাই যে এখন আমরা যে করব পার্লামেন্ট তো নাই তখন পার্লামেন্ট ছিল 1977 এ পার্লামেন্ট ছিল ফার্স্ট প্রোক্লেমেশন অর্ডারে সংবিধানের মূলনীতি চেঞ্জ করা হয়েছে অ্যাবসলিউট ফেইথ ইন্ট্রাস্টেড ইন অল মাই ডেলগেস

মার্শাল প্রকলামেশনের চাইতেও বা মিলিটারি রুল জারির চাইতেও গণ অভ্যুত্থানের প্রতি কনফিডেন্স কম যদি কনফিডেন্স বেশি হয়ে থাকে তাহলে যা মার্শাল পারা যায় না তার চাইতে বেশি তো গণ অভ্যুত্থানে পারা যায় তাই তো কিন্তু তা হচ্ছে না কেন ইগোতে লেগে গেছে চলেন আমরা ইগো ছাড়ে দিয়ে সবাই আমরা তো ডিসেম্বরের ফার্স্ট উইকে শিডিউল দিয়ে দেন ফেব্রুয়ারি ফার্স্ট উইক ইলেকশন করে ফেলেন আগামী পাঁচ দিনের মধ্যে আদেশ জারি করে দেন গণভোট হয়ে যাক আগেই হোক আর একসাথেই হোক এটা ঠিকঠাক করে নেন আর তো কোনো অসুবিধা থাকছে না